জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা ও সাবেক সভাপতি মরহুম মোহাম্মদ আলতাফ হোসেনের রুহের মাগফেরাত কামনায় ভোলায় স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আশরাফুল ইসলাম নোমানের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বিকেলে ভোলা প্রেস ক্লাবের কনফারেন্স রুমে এ অনুষ্ঠান সম্পন্ন হয়। এ সময় জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ শাহিন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের মহাসচিব মোহাম্মদ কামরুল ইসলাম প্রমুখ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়া স্মরণসভা ও দোয়া মোনাজাত শেষে জাতীয় সাংবাদিক সংস্থা ভোলা জেলা শাখার এগারো সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়। নজরুল হক অনুকে আহ্বায়ক ও মোহাম্মদ মনসুর আলমকে সদস্য সচিব নির্বাচিত করে এগারো সদস্য আহ্বায়ক কমিটি গঠন করা হয়।
সাংবাদিকদের, একদম তৃণমূল সাংবাদিকদের জন্য বিভিন্ন রকমের প্রশিক্ষণের ব্যবস্থা বর্তমানে আবারও শুরু হয়েছে, আপনাদের এই জেলাতেও হবে। আমাদের যে দাবিগুলো ছিল যে প্রশিক্ষিত গণমাধ্যম কর্মী সারা বাংলাদেশে তৈরি করতে হবে, সরকারের যে অর্গানগুলো আছে সেগুলোর মধ্য দিয়ে। আপনারা জানেন যে যখন সরকার এগুলো করেনি তখন কিন্তু মোহাম্মদ আলতাফ হোসেনের মতো ব্যক্তিরা এগিয়ে এসেছিলেন। সারা বাংলাদেশে হাজার হাজার গণমাধ্যম কর্মীকে তারা প্রশিক্ষিত করেছেন জাতীয় সাংবাদিক সংস্থার মাধ্যমে।
মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor.